আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি ইলিশ মাছ দিয়ে মজার পুঁইশাক রান্না করে দেখাবো। আপনারা অনেকভাবে পুঁইশাক রান্না করে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমি খুব সহজভাবে রান্না করে দেখাবো। সাত আটটা পুঁইশাকের ডগা সঙ্গে কিছু পাতা সহ তুলে নিয়েছি। আমাদের ছাদে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে পুঁইশাকগুলাকে কেটে নিব। দেখুন এভাবে কেটে নিয়েছি। এখন মূল রেসিপিতে চলে যাব। শুরুতেই চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে এখন চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এক চা চামচ জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভেজে নিব কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজটা যখন এরকম কালার চলে আসবে তখন এক মুঠো ডাল কিছুটা পানি সহ দিয়ে দিলাম। আপনার ডালটা স্কিপ করতে পারেন। সেই সাথে অ্যাড করে দিব সাত আটটি কাঁচামরিচ ফালি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ লবণ অ্যাড করে দিব। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। সব কিছু একত্রে মিশিয়ে নিব নেড়ে। মরিচটা একটু বেশি করেই দিবেন, আমি একটু কম দিয়েছি যেহেতু বাচ্চা আছে। চার পিস ইলিশ মাছ নিয়েছি, মাছটাকে এখন দিয়ে দিব। মাছটাকে দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব তিন মিনিট। ফিরে আসছি তিন মিনিট পর। মাছগুলোকে একটু উল্টিয়ে দিব, সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়, ইলিশ মাছ একটু নরম থাকে। আবারও ঢাকনা দিয়ে আমি তিন মিনিট রান্না করে নিব, যতক্ষণ না মাছের ঝোলটা একবারে কমে যায়। ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মাছগুলাকে উঠিয়ে নিব এখন। মাছগুলাকে উঠিয়ে নিয়েছি। আমি আধা কাপের মতো পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এখন কেটে রাখা আলুটা অ্যাড করে দিব। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আলুর মধ্যেও মশলাটা ভালো করে পৌঁছায়। আলুটা যত সুন্দর করে কষাবেন আলুর টেস্টটা তত ভালো আসবে। আমি তিন মিনিট সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। আলুটা কষানো হয়ে গেছে। এখন ঝোল পানি অ্যাড করে দিব। আমি বড় কাপের এক কাপ পানি অ্যাড করে দিলাম। পুঁইশাক থেকেও কিছুটা পানি ছেড়ে দিবে, একটু বুঝে অ্যাড করবেন। পরবর্তীতে আর কোনো পানি অ্যাড করা যাবে না, এখনই দিয়ে দিতে হবে।
অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে পুঁই শাকটা অ্যাড করব। পুঁই শাকগুলোকে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, না হলে বালি বালি লাগতে পারে, খেতে ভালো লাগবে না। তাহলে পুরো পুঁই শাকটাই আমি ঢেলে দিয়েছি। পুঁই শাকটাকে যতদূর সম্ভব মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে চুলার আঁচটা হাইয়ে আছে, অবশ্যই চুলার আঁচটা হাইয়ে রাখবেন, না হলে পুঁই শাকটা খেতে ভালো লাগবে না, পুঁই শাকটা ভালো করে সেদ্ধও হবে না। খেয়াল রাখবেন চুলার আঁচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চার মিনিট রান্না করে নিব।
ফিরে আসছি চার মিনিট পর। পুঁইশাকটাকে একটু নেড়ে মিশিয়ে নিব। যেহেতু ছাদে লাগানো, আমি কোনো সার ব্যবহার করি নাই। এই পুঁইশাকটা খেতে খুবই মজা হয় বাইরের কেনা পুঁইশাকের থেকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট রান্না করে নিব। ফিরে আসছি চার মিনিট পর। দেখুন পুঁইশাক থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে, এজন্যই বলেছিলাম পানিটা একটু বুঝে অ্যাড করবেন, পুঁইশাক থেকেও পানি ছাড়বে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিট রান্না করে নিব। ফিরে আসছি তিন মিনিট পর। আগে থেকে কষিয়ে রাখা সেই মাছটা অ্যাড করে দিব। দিয়ে সাবধানে ঝোলের নিচে বসিয়ে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি আস্তে করে মাছগুলো ঝোলের নিচে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট রান্না করে নিব। ফিরে আসছি চার মিনিট পর। আলতো হাতে মাছগুলোকে নেড়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে। এ পর্যায়ে চেক করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। দেখুন আলুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, লবণটাও পারফেক্ট আছে। এখন একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব। দেখুন আমি এরকম ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন, তবে পুঁইশাকে বেশি ঝোল না রাখাই ভালো। আমার রান্না করা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার বাচ্চারাও এই পুঁইশাকটা খুবই পছন্দ করে। একটু ঝাল কম দিয়ে রান্না করি, যার কারণে বাচ্চারাও খেতে পারে। আমি দুইটা লেবু স্লাইস ও কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।